শুনে না আগে।
আপনারা টাকা দেন।
শুনে না। Yes, yes.
দেখান।
All the পৌরসভা ফান্ড আমরা দিচ্ছি।
আপনি ঠিক আছে,
আমরা দিচ্ছি রাজ্য সরকারকে, রাজ্য সরকার।
বলেন, আমি রিজাইন দিয়ে দেবো এখনই।
নিকাশি ব্যবস্থা পরিদর্শনে গিয়ে মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং পুরাতন মালদা শহর যুব তৃণমূল সভাপতি শ্রবণ গাঙ্গুলির বাকবিতণ্ডায় সরগরম হল পুরাতন মালদা পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের বেহুলা কলোনি।
আরে কর না, টাকা তো তোদেরকে দেই, আমরা ডাইরেক্ট করি না। আমরা ডাইরেক্ট কিছু করি না। শুনে না আগে। শুনে না। Yes, yes. All the পৌরসভা ফান্ড আমরা দিচ্ছি।
আমার আপনি ঠিক আছে,
আমরা দিচ্ছি রাজ্য সরকারকে, রাজ্য সরকার।
বলেন, আমি রিজাইন দিয়ে দেবো এখনই।
এলাকায় নিকাশি ব্যবস্থা পরিদর্শনে এসে ওয়ার্ডের অবস্থা দেখে বিজেপি সাংসদ পুরোপুরি দায় চাপালেন পুরাতন মালদা পৌরসভার উপর। যদিও পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান সাংসদের এই পরিদর্শনকে নাটক বলে আখ্যা দেন। পুরাতন মালদা পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের বেহুলা কলোনি এবং বাচা কলোনি এলাকায় বাসিন্দারা বর্ষার মরশুমে অধিকাংশ সময় জলমগ্ন হয়ে থাকে, কারণ এই এলাকায় নিকাশি ব্যবস্থা খুবই বেহাল। এলাকাবাসীদের দীর্ঘদিনের চাপা ক্ষোভ রয়েছে এই নিকাশি ব্যবস্থার জন্যে। তারা এলাকার জনপ্রতিনিধিদেরকেই দায়ী করেছেন এই নিকাশি ব্যবস্থার জন্য।
এখানে জল জমে যাচ্ছে, প্লাস রাস্তাগুলো প্রচণ্ড কাদা হয়ে যাচ্ছে, হাঁটা খুব অসুবিধা হচ্ছে আমাদের এখানে।
কতদিন থেকে হচ্ছে এরকম?
এটা অনেক থেকে হচ্ছে।
তো এখানকার কাউন্সিলরকে বলেন না?
বলেছি, মেম্বার বলছে যে এটা আমাদের এসে পড়ছে না।
হ্যাঁ,
মেম্বার বলছে আমাদের এসে পড়ছে না।
পড়ছে না? কোন গ্রাম পঞ্চায়েত পড়ে?
গ্রাম পঞ্চায়েত পড়ছে, পুরো গ্রাম পঞ্চায়েত ওই বলছে যে আমাদের এসে পড়ছে না, পৌরসভা বলছে আমাদের এসে পড়ছে না।
ও, কেউ নিজের ঘাড়ে নিচ্ছে না?
না।
এখানকার কাউন্সিলর টাউন্সিলর কি বলছে?
কাউন্সিলর তো বলছে, কিন্তু চলে যাচ্ছে। কই হচ্ছে? হচ্ছে না তো, অনেক ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আজকে কে এসেছিল এখানে?
আজকে খগেন মুর্মু এসেছিল।
কি করলেন উনি?
দেখে চলে গেল।
হ্যাঁ?
আসলো, দেখে চলে গেল।
কিছু বললো?
সবাই তো বলছে যে হ্যাঁ, করে দেবো, কিন্তু হচ্ছে না তো।
হ্যাঁ।
সোমবার সকালে সংশ্লিষ্ট এলাকায় গিয়ে জলমগ্ন এলাকাগুলো পরিদর্শন করার সময় সংশ্লিষ্ট ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের স্বামী অর্থাৎ পুরাতন মালদা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রবণ গাঙ্গুলি সাংসদ খগেন মুর্মুকে সামনে পেয়ে একরাশ ক্ষোভ উগড়ে দেন। তার অভিযোগ, এই এলাকায় সাংসদ কোনো কাজ করেনি, এখন শুধু এলাকার মানুষকে ভাওতা দিতে এসেছেন।
দেখুন, আমার এমপি হোক, এমএলএ হোক, যে কেউ মানুষ বিপদে পড়লে পাশে দাঁড়াতে পারে, আমার এটা খুব ভালো লাগে, দাঁড়াতে পারে। কিন্তু ওখানে এখানে এসে উনি পলিটিক্স গেম খেলতে এসছেন একটা, যেহেতু উনি এখানে এসে সমস্যা তৈরি করছেন, বলছে কাউন্সিলর কি করলো, আপনাদের দালাল কাউন্সিলর এখানে চুমান, একজন মহিলা কাউন্সিলরকে এই ভাষায় একটা এমপি কথা বলতে পারে? তারপরে আপনার বলছে যে এখানে নাকি এখানকার কাউন্সিলর ছাপ্পা ভোট করে জিতিয়েছে। মানে এখানকার যারা 17 নম্বর ওয়ার্ডের মানুষ, যারা জেনুইনভাবে ভোটটা করেছে, তারা তো জানে, সে সব মানুষকে অপমান করা হলো উনি। আর সর্বপ্রথম উনি আজকে এতদিন পর কেন আসছেন?
সেই সময় সাংসদ এবং যুব নেতা বাকবিতণ্ডায় জড়িয়ে যান। যদিও এই বিষয়ে পুরাতন মালদা পৌরসভাকেই দায়ী করেছেন খগেন মুর্মু।
আরে কর না, টাকা তো তোদেরকে দেই, আমরা ডাইরেক্ট করি না, আমরা ডাইরেক্ট কিছু করি না।
কে বললো? আপনারা টাকা দেন, আমরা টাকা দেন, আপনারা টাকা দিচ্ছেন, দেখান।
শুনে না আগে, শুনে না। ইয়েস, অল the পৌরসভা ফান্ড আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি রাজ্য সরকারকে, রাজ্য সরকার এখানে পাঠাচ্ছে।
আমার হ্যাঁ, আপনি ঠিক আছে, আপনি ডিএম কে ফোন লাগিয়ে বলেন, আমি রিজাইন দিয়ে দেবো এখনই যে কেন্দ্র সরকার আমার যে আপনি ডিএম কে ফোন লাগান না, আপনি জানেন তো, আপনি ডিএম কে ফোন লাগান।
ফালতু কথা বলে যাচ্ছিস, জানিস না তো বলছিস কেন? আরে ডিএম কি কোথাকার টাকা? তুই ফোন কর, তুই ডিএম কে এখনই ফোন কর।
আমি কেন করতে যাবো? আমি তো দরকার নাই, আমার দরকার নেই, আপনার দরকার নেই।
আরে ডিএম কে তুই ফোন কর না, টাকাটা কোথাকার জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর টাকাটা কোথাকার, তুই জিজ্ঞেস কর, আমি তো জানি।
আপনি আপনার আমার টাকা কারো না, টাকা জনগণের, জনসাধারণের টাকা, কেন্দ্র সরকারের না, রাজ্য সরকার না।
আরে আমি জানি, আরে জনগণের, সেটাই তো বলছি। তুই এখানে ভোট শোনাচ্ছিস, ভোট শোনাচ্ছিস জনগণের টাকা দেবো, তুই জনগণের দ্বারা নির্বাচিত।
শুনেন কেন ভোট তো আপনার একটা ফান্ড নাই, আপনার ফান্ডের টাকা দিবেন না?
আরে আমার ফান্ডের টাকা কি করে দিব এখানে পৌরসভায়?
কোথায় দিবেন? কেন দিবেন না?
আমি দিব না without your permission, উইদাউট পৌরসভা, উইদাউট মিউনিসিপ্যালিটির পারমিশন আমরা কোনো টাকা দিতে পারবো না।
আপনার পার্সোনাল ফান্ড আছে, কে বলে দিবেন না? আপনি তাহলে কেন এই বন্ধ জেনুইন কথা বলেন, তাহলে 19 নম্বর ওয়ার্ডে কি করে দিল? 19 নম্বরে পারমিশন ছাড়া কি করে দিল?
প্রথমেই উনি চার্জ করছেন যে আপনি রাজনীতি করতে এসেছেন, আপনি এখানে যেটা বলছেন আপনি এখানে একজন সাংসদ হিসেবে কি করেছেন? পৌরসভার কাজটা কি সাংসদ দেখে না পৌরসভার কাজটা হচ্ছে কাউন্সিলর দেখে, পৌরসভা দেখে? কাউন্সিলরের কাছে বা পৌরসভার কাছে রাজ্য সরকারের মাধ্যমে কেন্দ্রীয় সরকার ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা দেয়, আমরাই দিই। তো কেন্দ্রীয় সরকারের টাকাটা তুমি সদ্ব্যবহার করো, মানুষকে পরিষেবা দাও। সেটা না করে এখানে মানুষকে তুলনা দিচ্ছেন যে তোমরা আমাকে ভোট দাওনি। এটা হতে পারে ভোট না দিয়ে উনি কাউন্সিলর হয়েছেন। তা আমি এখানে এই যে এখনো এই যে 16 নম্বর ওয়ার্ডে এখানে দাঁড়িয়ে আছি, এই 16 নম্বর ওয়ার্ডে এখানে কয়েকটা বাড়ি আছে। একটু বৃষ্টি হলে ওরা বলছে ছাগল পিটানো যদি বৃষ্টি হয়, ছাগল তাড়ানো বৃষ্টি হলেও এখানে জল জমে যায়।
অন্যদিকে খগেন মুর্মুকে পাল্টা আক্রমণ করেছেন তৃণমূল নেতা শ্রবণ গাঙ্গুলি। আর এই বিষয়ে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ জানান, সাংসদ খগেন মুর্মু এলাকায় নাটক করতে এসেছেন। তিনি এতদিন ধরে এলাকায় সাংসদ ছিলেন, একটিও কাজ করেননি। উন্নয়ন যদি করে থাকেন একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেন। এখানে বিজেপি সাংসদ নাটক করতে এসেছেন, তিনি আজ পর্যন্ত পৌরসভা এলাকায় কোনো উন্নয়ন করেননি।
উনি কিছুদিন ধরে দেখছি উনি নাটক করছেন। ওল্ড মালদা পৌরসভার জন্য উনি একটা কাজ করেননি। 5 বছরে 25 কোটি টাকা পায়, একটা ডেভেলপমেন্টের জন্য একটা টাকা দেয়নি। যা কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় কাজ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া রাজ্য সরকারের টাকা দিয়ে ওল্ড মালদা পৌরসভা উন্নয়ন করেছে। দেখুন 17 নম্বর ওয়ার্ডে আগে বিগত দিনে যে 17 নম্বর ওয়ার্ডের নিকাশির ব্যবস্থাটা ছিল আমাদের শাহপুর অঞ্চলের ভিতর দিয়ে, এবং সেখান দিয়ে একটা বাইপাস হয়ে যাওয়ার দরুন সেই জায়গাটায় মাটি দিয়ে ব্লক হয়ে যায়, ব্লকের জন্য জলটা যেতে পারে না। এই অনবরত বৃষ্টির জন্য জলটা সেখানটায় দাঁড়িয়ে যায়। আমরা কি করেছি, ওল্ড মালদা পৌরসভার পক্ষ থেকে আমরা 17 নম্বর ওয়ার্ডে এগ্রিমেক থেকে আমরা পাম্প এনেছি, পাম্প এনে সেখানটায় বসিয়ে দিয়ে সেই জলটাকে রিলিজ করেছি। আমরা সেই জলটাকে রিলিজ করেছি। ইতিপূর্বেই আমরা 17 নম্বর ওয়ার্ডে 54 লক্ষ টাকা খরচ করে, এটা এরিয়া ডেভেলপমেন্ট গ্র্যান্ট, এটা ডেভেলপমেন্ট অফ মিউনিসিপ্যালিটি এরিয়া যে ফান্ড, এটা হচ্ছে রাজ্য সরকারের ফান্ড, এক টাকা এখানটা সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ড নয়। এই রাজ্য সরকারের ফান্ড দিয়ে ইতিপূর্বেই আমরা 55% কাজ করে ফেলেছি, নিকাশির ব্যবস্থা করে ফেলেছি। আরও যে 45% যে কাজ, সেই কাজের আমরা টেন্ডার করেছি। এবং দেখুন এই টেন্ডারের কপি দুটো, দেখুন দুটো পার্টে টেন্ডার করেছি, এই দুটো কপি রয়েছে এখানটায়।
Bureau report, Sangbad Bangla TV.